আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার হোসেন শুভ, পড়াশোনা করতেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফার্মেসি বিভাগে। 2023-24 শিক্ষাবর্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ভর্তি পরীক্ষায় আমি দ্বিতীয়তম স্থান অধিকার করেছিলাম। এমবিবিকে ভাইয়া এখন তো তার পরিচয়টা দিবে, তো আমরা এমবিবিকে ভাইয়ের কাছে যাই এখন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, this is MBBK, department of pharmacy, Jahangirnagar university. আমি তোমাদের শুভ ভাইয়ের সাথে আসছি তোমাদের বিশেষ কিছু প্রশ্নকে সামনে রেখে। হ্যাঁ, আমাদের দেখো একটু আমরা যদি কিউএনএ পর্বটা আমরা যদি একটু চোখ বুলিয়ে দেখি তাহলে আমরা বিশেষ করে দেখতে পাবো, দেখো তোমাদের সবার এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, তাই না, যে একটা সিটের বিপরীতে 280 জন, তাই না বলো? একদম, এটা জাস্ট তুমি ক্যালকুলেটর হাতে নাও, দেখো ক্যালকুলেটর হাতে নিয়ে একটু টাইপ করে হিসাব করে দেখো যে 280 জনের একটা সমাবেশ, সেখান থেকে একজন চান্স পাবে। ভাবলেই ভয় লাগে না? আমিও তোমার জায়গায় ছিলাম, আমারও ভয় লাগতো। কিন্তু সেই বিষয়টাকে আমরা আরেকটু তোমার মনে একটু সাহস জোগানোর জন্য একটু বলার চেষ্টা করি। সেই সম্পর্কে তোমাদের শুভ ভাইয়া অল্প একটু বলবে, তোমরা একটু শুনে নাও।
তো তোমাদের এমবিবিকে ভাইয়া যে টপিকটা নিয়ে কথা বললো যে একটা সিটের বিপরীতে 280 জন পরীক্ষা দিবে, কিন্তু আলটিমেটলি কিন্তু তোমাদের এই কম্পিটিশনটা এতগুলোর মধ্যে হবে না, কারণ তোমরা দেখবে যে অনেকে মেডিকেল অ্যাডমিশন দিয়ে চান্স হয় নাই, ঝরে পড়ে গেছে। সো তোমাদের মেইন কম্পিটিশনটা তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের প্রতিটা সিটের বিপরীতে 20 থেকে 30 জন, আলটিমেটলি তোমাদের কম্পিটিশনটা হবে এইরকম। সো তোমরা যদি তোমাদের একটা সিট নিশ্চিত করতে চাও, সো তোমরা দেখো এই 20 জনের মধ্যে কিন্তু তোমাদের একটা ভালো প্রিপারেশন নিয়ে আসতে হবে এবং ওদের থেকে একটু একটু, কারণ 20 জনের মধ্যে যেহেতু একজন চান্স পাবে, সো তোমাকে ওই 20 জনের থেকে একটু ব্যতিক্রম হতে হবে। সো তোমরা এই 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 সংখ্যাটা নিয়ে তোমাদের প্যারা খাওয়ার কিছু নেই যে তোমরা অনেকেই মনে করতেছো যে ভাইয়া একটা সিটের বিপরীতে 280 জন পরীক্ষা দিবে, এখানে আমাদের চান্স পাওয়ার সম্ভাবনা কেমন, মানে খুবই কম। সো তোমরা এই চিন্তাটা মাথায় আপাতত রাখবা না, তোমরা জাস্ট ধরে রাখো যে এই কম্পিটিশনটা শুধু সংখ্যা, 280 জন কিন্তু একটা সংখ্যা, এখানে তোমাদের মেইন কম্পিটিশন আমরা ধরে নিতে পারি, কারণ আমরাও কিন্তু এর জায়গা থেকে পরীক্ষা দিয়ে আসছি। কারণ আমাদের যখন 23-24-এ প্রতিটা সিটের বিপরীতে 250 জন বা এরকম ছিল, কিন্তু দেখো ওই জায়গা থেকে কিন্তু আমি মেনলি সেকেন্ড হয়েছি, যেখানে তোমরা চান্স পাওয়ার ব্যাপারটা ভাবতেছো, আমি ওই জায়গায় সেকেন্ড হয়ে আছি। সো তোমরা এই সংখ্যাটা নিয়ে প্যারা খাবো না, তোমরা প্যারা না খেয়ে তোমরা এই সংখ্যাটাকে তোমরা একটা কম্পিটিটর ভাবে তোমরা নিজেকে আগায় নাও যে হ্যাঁ আমাকে 280 জনের মধ্যে একজন হতে হবে। কিন্তু তুমি যদি এই মনোভাব নিয়ে পড়াশোনা করো, আলটিমেটলি দেখবা তুমি অনেক ভালো জায়গায় একটা গেছো এবং একটা ভালো পজিশন করতে পারতেছো। সো এমবিবিকে ভাইয়ার মতামতটা আমরা একটু জেনে নেই যে ভাইয়ার এই বিষয়ে মতামতটা কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা দেখো, আমি একজন ফার্স্ট টাইমার ছিলাম, সেই ক্ষেত্রে মনে করো যে একটা মেডিকেলের পরবর্তী যে হঠাৎ করে আমাদের কতদিন পর মনে হয় এই 12-14 দিন পর মনে হয় পরীক্ষা ছিল, 15 দিনের মতো। তো এই 15 দিনের পর যখন হিসাব করে যখন আমি সব কিছু দেখতেছি যে একটা সিটের পিছনে প্রায় 250-এর বেশি, 60-70 এইরকম, জাস্ট তুমি হিসাব করলে ক্যালকুলেটর হাতে নিলে তুমি ভয় পেয়ে যাবে, তাই না? তো এই জায়গায় দেখো তোমাকে একটু শর্ট করে তোমাকে যদি একটু যদি লিখে যদি বোঝানোর চেষ্টা করি, দেখো আচ্ছা তোমাকে মনে করে আমি লিখতেছি, দেখো এই যেখানে 280 জন না ভাইয়া, এই 280 থেকে 250 জন একটু বিয়োগ করো তো দেখি, এটা একটু বিয়োগ করলে কত থাকে বলো তো? 30 জন, তাই না? সত্যিকার অর্থে জানো কি, প্রপার প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিচ্ছে হয়তোবা 30 জন। এবং যখন তুমি নিশ্চয়ই প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করছো, তোমরা যারা প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করছো তারা অলরেডি বুঝে গেছো যে মেডিকেলের প্রশ্ন স্ট্যান্ডার্ড আর এখানকার প্রশ্ন স্ট্যান্ডার্ড অনেক পার্থক্য, অনেক। তার ভিতর কেমিস্ট্রির ম্যাথমেটিক্যাল টার্ম, কত বেশি ম্যাথমেটিক্যাল টার্ম, তাই না? দেখলেই ভয় পেয়ে যাও। তো এই জায়গা থেকে জাস্ট এইটুকু দেখে না এই 280 250 জন হাল ছেড়ে দিছে, জানো? একদম হাল ছেড়ে দিছে যে আমি তো পাবোই না, আমি একটু ঘুরে আসি, নইলে আমি পাবো না, এমনিতে আমি ঘুরতে গেলাম, এইরকম। কিন্তু সিরিয়াসলি যাদের মনে হচ্ছে যে আমার চান্স পাওয়া উচিত, এইরকম হয়তো বা 30 জন। তাহলে তুমি এখন ভেবে দেখো, মাত্র 30 জনের ভিতর কম্পিটিশন করা খুব বেশি কঠিন জিনিস। আমরা একটু মনোবল রাখো, তুমি ভালো কিছু করবে ইনশাল্লাহ। ঠিক আছে, দেখা হবে পরের কিউএনএতে।